দেখতে পাচ্ছেন ইতিহাস ঐতিহ্যের বাজার হাটবোয়ালিয়া বাজার। আর এই হাটবোয়ালিয়া বাজারে আজকে উদ্বোধনী দিন মোটরসাইকেলের হাট। আর এই হাটে আসতে শুরু করেছে নিত্য রকম মোটরসাইকেল। প্রিয় দর্শক, সেই চিত্র দেখতে পাচ্ছেন আপনারা।
ঐতিহ্যকে রক্ষার জন্য বাজারে শ্রীবৃদ্ধি হওয়ার দরকার।
জি স্যার। জি স্যার।
মোটরসাইকেল দিয়ে হোক, ট বাজার দিয়ে হোক, গরুর হাট দিয়ে হোক, এবং মানুষ এখানে আসলে বাজারের মান বাড়বে, বাজারে বেচা কেনা হবে।
জি স্যার।
শুধু মোটরসাইকেলই বেচা কেনা হবে না, কেউ একটা সিগারেট কিনবে, কেউ একটা পান খাবে, কেউ একটা সাবান কিনবে, এগুলাও বাজারের জন্য লাভ।
হাটবোয়ালিয়ার ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে যদি কিছু বলতেন ছোট পরিসরে।
ছোট পরিসরে আমরা এটা জানি, আমি কত দেখব 60 সালের কথা বলতে পারবো, 1960। তখন এখানে বিশাল বিশাল বিল্ডিং বা ব্যবসা, গুড়ের ব্যবসা মূলত। এবং এই বাজার আমার কাছে যেটা মনে হয়, আগে শুনেছি প্রায় 200-300 বছরের পুরাতন বাজার।
পুরাতন আর এই বাজার থেকে আমরা জানি যে কলকাতা যে সকল আড়ত ছিল, আড়তে নাকি এখান থেকে গুড় যেত।
এইটা কলকাতা যাওয়াটা আমরা দেখিনি, তবে এখান থেকে যে গুড় যাইতো সেখানে চাঁদপুর, ভৈরব বাজার, কুমিল্লা, চিটাগাং, এইগুলো আমরা দেখছি। বড় বড় নৌকা এখান থেকে খোলসাকুন্ডি, তারপরে চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ, এখান থেকে ট্রাক ভর্তি হয়ে চলে যাইত।
তাই।
এবং এখানে প্রায় 40 জন ব্যবসায়ী ছিল যারা গোটা বাংলাদেশে ব্যবসা করত। সেটা মারোয়ারি ছিল, অনেক বড় বড় ব্যবসায়ী ছিল। ব্যবসার বাজার বদলে গেছে, ব্যবসার ধরন বদলে গেছে, তারপরে বাজারের ব্যবসার মূলত যেটা ছিল সেটা পরিবর্তন হয়ে গেছে। আজকে মোটর সাইকেল একটা দেখলে মানুষ পিস পিস দৌড়িত আমরা ছোটবেলায়, আর এখন মোটর সাইকেল বাজার আজকে হাটবোয়ালিয়ায় পড়ছে।
জি, আসলে একটা আনন্দঘন মুহূর্ত কিন্তু বিরাজ করছে এই হাটবোয়ালিয়া বাজার, যেই হাটবোয়ালিয়া বাজার ইতিহাস, ঐতিহ্য আর আভিজাত্যে ঘেরা।
এটার একটা
প্রিয় দর্শক, আমরা উপস্থিত রয়েছি আলমডাঙ্গা উপজেলার এই সেই হাটবোয়ালিয়া বাজারে। দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি কিন্তু অলরেডি চলে এসেছে। এই আজকে উদ্বোধনী দিন, উদ্বোধনী দিনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক রকম কোম্পানি, অনেক রকম গাড়ি কিন্তু আজকে এই বাজারে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমাদের সম্মানিত ব্যক্তি বর্গরা উপস্থিত হতে চলেছে ধীরে ধীরে। সেই সাথে কিছুক্ষণ বাদেই কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন Hatboalia News 24।